দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
আপু কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
মৌসুমি,
মৌসুমী। খুব সুন্দর নাম মৌসুমী। আপা থাকেন কোথায়?
আমি জামালপুর বাড়ি ভাই।
জামালপুর থাকেন।
হুম,
মৌসুমী আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ওইটুকু কষ্ট করেই তো আইছি ভাই, একটা মনের মতো মানুষের জন্য আইছি।
সবাই তো কষ্ট পড়ে আছে, আপনার কি কষ্ট?
হুম, আমার কষ্ট, আমি একটা জোয়ান মায়া সৎমার ঘরে থাকি, মানুষের বাসায় কাজ করে খাওয়াই, তাও নাম পাই না। বলতাছে বিয়ার বয়স পার হয়ে যাইতাছে, বিয়া করো না কেন? তাই ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি। আমি ভালো মনের একটা মানুষ পাইলে তার লগে সারা জীবনের জন্য জীবন সঙ্গী হিসেবে চলে যাব।
আচ্ছা, বিয়ে করো না কেন? সবার ফ্যামিলি তো সবাই মেয়েকে বিয়ে দেয় দেখে শুনে, তো আপনাকে বিয়ে করতে বলে আপনাকে দেখাশোনা সেই ই আছে, সামর্থ্য আছে?
হুম, শোনো ভাই, আমার ইনশাল্লাহ আমার বিয়ার কথা অনেকক্ষণ থেকে আসে, যৌতুকের কারণে ভাঙা যায়।
আচ্ছা,
বাবাটা গরিব দেখা যৌতুক দিতে পায় না, দেখা বিদা বিয়াটা হয় না।
তো আপনাকে তো দেখে মাসাল্লাহ মনে হয় খুব পদা টদা করেন, নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন তো?
হুম, ও আমি কোরআন শরীফও পড়ি ভাই,
আচ্ছা, আমি যদি মনে করেন কোনো পদ্মাশীল বা কোনো নামাজি ছেলে আপনাকে বিয়ে করতে চায়, সে যদি গরিব হয়?
আলহামদুলিল্লাহ। গরিব হোক, সে আমার দুইটা ডাল ভাত খাওয়াবে, তাতেও আমি খুশি।
আচ্ছা,
শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিবে, কোরআন শরীফ পড়তে দেবে, এটাই আমি চাই।
থাকেন কোথায়?
হুম,
আচ্ছা, কি কাজ করেন বললেন?
আমি মানুষের বাসায় কাজ করি, টেলার্সের কাজ করি।
আচ্ছা, টেলার্সে কাজ করেন।
হ্যাঁ,
টেলার্সে কাজ করা মানুষের বাসায় কাজ করা তো এক না, ঠিক না?
হুম, মানুষের মিশিংয়ে যে করি তার জন্য বললাম।
মানুষের আচ্ছা, তারপরে মানুষের বাসায় কাজ করা, বাসায় কাজ করা টেলার্সের কাজ করার পার্থক্য না?
হুম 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 হুম,
বাসায় কাজ করা তো বেশ সম্মানজনক না, কিন্তু যে টেলার্সে কাজ করেন এটা সম্মানজনক।
না, আমি জামা কাপড় সেলাই করি।
আচ্ছা, তো কি কি সিলাইতে পারেন?
আমি জামা, প্যান্ট, চুড়িদার, থ্রি পিস সবই পারি।
সবই পারেন।
হ্যাঁ, বোরকা সবই পারি।
তো এখন কেমন? আচ্ছা, তো এখন মনে করেন কি আপনাকে বিয়ে করতে চায়, তখন কাজ করবেন না আবার কাজ ছেড়ে দিবেন?
সে যদি আমাকে কাজ করিয়া খাওয়ায় তাহলে আমি কাজ করবো, সে যদি বলে করো না, তো আমি করবো না।
আচ্ছা, তো কাজ করে ভালো হয় না এখন যে অবস্থা দেশের, দুজন দেশের ভালো একটা ইনকাম হবে না, ভালোভাবে চলতে পারবেন, সচল থাকতে পারবেন।
হুম, স্বামী স্ত্রী দুজন কাজ করলে আরো ভালো হলো। হুম হুম হুম,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
মোবাইল নাম্বারের মাধ্যমে করবে। আর আমার আরেকটা কথা ভাই, আমার কেউ নোংরা মন নিয়ে ফোন দিবা না, ভালোভাবে যে কথা বলবো আমি তার সঙ্গে যোগাযোগ করব।
নাম কি বললেন?
বয়স্করও কোনো দরকার নেই, আমি সেইটা নিয়ে ভাবি না। বউ না থাকলে তার কাছে আমি বিয়া বসতে রাজি, বউ থাকলে সে আমার বিয়া করবো না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
একজনের সংসার ভাঙতে চাই না।
নাম কি?
নাম মৌসুমী।
মৌসুমী। তো দর্শক আপনাদের মৌসুমী আপনার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven eight two three two double six five three. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven eight two three two double six five three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।